হ্যালো বন্ধুরা, আপনারা আমার পুরনো বাড়ির ছাদ বাগান এর আগে দেখেছেন। আজকে আমার নতুন বিল্ডিংয়ের যে ছাদ বাগান করেছি, ছ মাস হলো ছাদ বাগান আমি শুরু করেছি। এই ছাদ বাগানে আমি মূলত ড্রাগন ফ্রুটের বাগান করেছিলাম, কিন্তু এর মধ্যে আমি এই বাগানে গত জানুয়ারি থেকে ড্রাগন ফ্রুট ছাড়া আরও অনেক সবজির চাষ আমি করছি। আমি একজন স্টেট ব্যাংকের অবসরপ্রাপ্ত অফিসার। আমার রিটায়ার্ড লাইফের সময় কাটানোর একটা উপায় আমার আগের থেকেই ছিল পুরোনো বাড়িতে, কিন্তু নতুন বিল্ডিং, এখানে আমার কমার্শিয়াল বিল্ডিং করা, নিচে আমার ছেলের গাড়ির শোরুম এবং উপরে আমার দুটো ভাড়াটিয়াও আছে। ছাদের উপরে আমি নূতন করে যাতে আমি আরও আমার সময়টা ব্যয় করতে পারি, রিটায়ার্ড লাইফের সময়টা এনজয় করতে পারি, তার একটা ব্যবস্থা করেছি। আসুন আমি কিভাবে গাছ লাগিয়েছি, হ্যাঁ, সিস্টেমটা আপনাদের আজকে ভালোভাবে সব কিছু দেখাবো। আগে দেখুন আমি ড্রাগন ফ্রুটের গাছ কিভাবে লাগিয়েছি, কিসের উপর লাগিয়েছি সেগুলো দেখুন। যেটা আপনারা জানবেন, যেটা একটা পিজের ব্যারেল লম্বাভাবে মাঝখান দিয়ে ড্রিল মেশিন দিয়ে আমি কেটে নিয়েছি, তার নিচে গ্রিল দিয়ে স্ট্যান্ড বানিয়ে দিয়েছি যাতে ছাদে কোনো ডিস্টার্ব না হয় বা জল জমতে না পারে। তার উপরে ড্রাগন গাছ লাগিয়েছি, আর উপরে আমি গ্রিল দিয়ে ড্রাগন গাছগুলো যাতে দু সাইডে লম্বায় ঝুলতে পারে, হ্যাঁ, এই গ্রিলের উপর আমার পুরনো টায়ার জড়িয়ে দিয়েছি। গ্রিল তো লোহার গ্রিল, যাতে গরম হয়ে গাছ নষ্ট না হয় তার জন্যে এই ব্যবস্থা করেছি। আমার একদিকে দু লাইন করে আমার আছে, এক লাইন এক লাইন। ড্রাগনগুলো যখন লম্বা হবে গাছ তখন দুদিকে ঝুলবে, আর মাঝে দুটো আমি এক্সট্রা সাপোর্ট দিয়েছি গাছগুলো যাতে ঝুলে এখানে লাগতে পারে, ভেঙে না যায়। তা দেখুন আমার আর এক সাইডেও একই সিস্টেমে আমি করেছি। এদিকে চলে আসুন, আমি এই এক সাইড দিয়ে দেখাচ্ছি যে গাছগুলো আমার লম্বা হয়েছে। দেখুন এই গাছগুলো সাধারণত এইভাবে এদিকে ঝুলবে, এটা এইদিকে ঝুলবে, এইভাবে ঝুলতে থাকবে গাছগুলো।
এবারে আমার ছ মাস সবে হলো এই গাছ, এর মধ্যেই আমি দেখতে পেলাম গাছের গোড়ার দিকে পুরনো যে যেগুলো লাগিয়েছিলাম তার থেকে ফুলও অলরেডি বেরিয়েছে। হ্যাঁ, একটা ফুল এখনও টিকে আছে, কিছু ফুল এগুলো নষ্ট হয়ে গেছে। আমার টার্গেট আছে সামনের বছর সিজনে আমার এখানে ভালো রকম ফলন আমি পাবো। এবার বলি, ড্রাগন ফ্রুটের নিচে গোড়ার দু সাইডে যে আমার জায়গা আছে টবে, সেই জায়গায় আমি আজ ছ মাস ধরে বিভিন্ন টাইপের সবজি তৈরি করছি, যেটা আমার খাওয়া চলে যায় বা আমি দু একজনকে বিলিও করতে পারি। এই যে আছে দেখুন ভেন্ডি গাছ, যেটাকে বলে ঢেঁড়স। এই ঢেঁড়স গাছ পুরনো হয়ে গেছে, গোড়ার থেকে আমি কেটে দিয়েছিলাম, তারপরে আবার গাছ বেরিয়ে এখানেও কিছু কিছু ঢেঁড়স আমি পাচ্ছি। তারপরে দেখুন আমার কিছু লঙ্কা গাছও লাগিয়েছি, সেখান থেকেও লঙ্কা হচ্ছে। আর উচ্ছে গাছ লাগিয়েছিলাম, যেটা একদম দেশি উচ্ছে, এটা একদম শেষের দিকে, এখন আর ফলন নেই। আমি নতুন করে আবার চারা লাগিয়েছি। এইদিকে করলা গাছ, উচ্ছে গাছের চারা দেখছেন, চারা বেরিয়েছে, গাছ বেরিয়ে গেছে। আর মাঝে বেগুনও আছে আমার, হ্যাঁ কালো বেগুন, এগুলোও ফুল চলে এসেছে। বেগুন খুব শীঘ্রই আমি পাবো। আর এদিকে দেখুন লাল শাক, খাওয়ার জন্য লাল শাক করেছিলাম, আমার এক চালান খাওয়া হয়ে গেছে, আবার আর এক চালান সরু বীজ বুনেছিলাম, বেরিয়েছে। এটা একটা সুরেশ্বরী ডাঁটা শাক, এটা আমি দুবার শাক খেয়েছি, এবার এগুলো ডাঁটা খাওয়ার জন্য রেখে দিয়েছি, একটু বড় হবে। আসুন আর এক সাইডে আমি কি কি করেছি সেগুলো আপনাদের একবার দেখাই। দেখুন আমি মূলো শাক দুবার আমার খাওয়া হয়ে গেছে, আর কিছু গাছ রেখেছি যেগুলো গোড়াতে মূলো হবে, মূলো খাওয়ার জন্যে। তারপর এদিকেও আমি লাল শাক আর এক সপ্তাহ পরেই খাওয়ার মতো হয়ে যাবে। আর সেকেন্ড চালানো আমি মূলোর বীজ ছড়িয়েছিলাম, সে গাছগুলো জ্বালিয়ে গেছে। মানে কন্টিনিউ আমি এর থেকে বিভিন্ন ধরনের শাক সবজি খেতে পারো কন্টিনিউ। আর এইটা আছে, এই নেটটা নিয়ে দিয়েছি, এটাকে বলে চিচিঙ্গা। আজকে সকালেই সাত আটটা চিচিঙ্গা আমি খাওয়ার জন্য তুলে নিয়ে গেছি। আর গাছ প্রায় শেষের দিকে, তাও যেগুলো নতুন নতুন ডগা ছাড়ছে তার থেকে চিচিঙ্গা এখনও কিছু পাবো। আর এক সাইডে দেখুন, এই সাইডেও আমার কিছু বেগুনের গাছ আছে যেগুলো অনেক আগে লাগানো, এগুলো শেষের দিকে। এই বেগুন গাছগুলো আমাকে উঠিয়ে ফেলতে হবে। নতুন করে আবার কিছু লাগিয়েছি, সেটাতেও দেখুন বেগুন চলে এসছে অলরেডি। এগুলো কালো বেগুন সুন্দর, এক চালান আমার খাওয়া হয়ে গেছে, আবার আসছে। আর একটা দেখুন, আবার শখের বাগানে আমি আর একটা জিনিস লাগিয়েছি, যারা চাষিরা তাদের খেতে লাগায়, পটল। পটল পটলের চারা লাগিয়েছি। আমার দু তিন চালান পটল খাওয়া হয়ে গেছে। আজকেও সকালে আমি কয়েকটা পটল তুলেছি। আবার এখানে ফুল নতুন করে বেরিয়েছে। হ্যাঁ, পটল আরও কিছু আসবে আশা করি। হ্যাঁ, এটাতে আমি বাঁশ কেটে বাঁশের চটা তুলে এখানে মাচা করে দিয়েছি, হ্যাঁ, যাতে নিচে পটলের অসুবিধা হয়। এই দেখুন পটলের ছোট্ট পটল এখানে ঝুলছে, এগুলো আর তিন চার দিন পরেই তুলে খাওয়ার মতো হয়ে যাবে। এরপরে আমি বন্ধুরা দেখুন, এরপরেও আমি আর এক চালান ভেন্ডি লাগিয়ে।